ওং শ্রী গণেশায় নমঃ।
2025 নতুন বছরের শুভকামনা বন্ধুরা।
নমস্কার। আজকে রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ করুন।
আমার হিন্দু ধর্মের জ্যোতিষ ভক্তির উপায় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ৩ জানুয়ারী ২০২৪ শুক্রবার। আজকের তিথি আজ পৌষ শুক্লপক্ষের চতুর্থী তিথি। আজকের রাহুকাল সময় খারাপ সময় 10টা বেজে 53 মিনিট আরম্ভ হবে, 12টা বেজে 10 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের অভিজিৎ সময় শুভ সময় 12টা বেজে 18 মিনিটে আরম্ভ হবে, 1টা বেজে 51 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন।
মেষ থেকে মীন রাশির রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ করুন। সর্বপ্রথম রাশি
মেষ রাশির ব্যক্তি, আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ওং দ্রাম দ্রিম দ্রুম সা শুক্রায় নমঃ এই মন্ত্রটি 108 বার পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে।
বৃষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
শুক্র কবচ পাঠ করুন, রুটির সঙ্গে ঘি মিশিয়ে গাই মাতাকে খাওয়ান, আপনার দিনটি শুভ হবে।
মিথুন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
ওং শ্রীম শ্রীयै নমঃ এই মন্ত্রটি 27 বার পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে।
কর্কট রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে আপনার এই উপায়টি করা উচিত।
মা দুর্গার 108 নাম জপ করুন ও ফলের ভোগ লাগান, আপনার দিনটি শুভ হবে।
সিংহ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
শিব মন্দিরে 1 কেজি 250 চাল দান করুন, আপনার দিনটি শুভ হবে।
কন্যা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
স্নান করা জলে 5-6 ফোঁটা চন্দনের সেন্ট মিশিয়ে স্নান করুন ও শুক্র কবচ পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে।
তুলা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে আপনার এই উপায়টি করা উচিত।
ওং ব্রহ্মধায় নমঃ এই মন্ত্রটি পাঠ করুন ও ছোট কন্যাদের চকলেট না হলে মিষ্টি খাওয়ান, আপনার দিনটি শুভ হবে।
বৃশ্চিক রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
ওং দ্রাম দ্রিম দ্রুম সা শুক্রায় নমঃ এই মন্ত্রটি পাঠ করুন ও মা লক্ষ্মীকে সাদা মিষ্টির ভোগ লাগান, আপনার দিনটি শুভ হবে।
ধনুরাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
মা দুর্গার 32 নাম জপ করুন ও মা দুর্গার সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান, আপনার দিনটি শুভ হবে। মকর রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে আপনার এই উপায়টি করা উচিত। মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান ও পায়েসের ভোগ লাগান। ওং শ্রী শ্রী এই নামা এই মন্ত্রটি 108 বার পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। কুম্ভ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে চাল ও চিনি মন্দিরে দান করুন। গাই মাতাকে রুটি খাওয়ান, আপনার দিনটি শুভ হবে। মীন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে এই উপায়টি করা উচিত আপনার। মা লক্ষ্মীর সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান, মিশ্রির ভোগ লাগান ও শ্রীং এই মন্ত্রটি 108 বার পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। মেষ থেকে মীন রাশির রাশিফল এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। রাম রাম, নমঃ শিবায়।